আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি বানাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি তেলে ডোবা আচার। এই আচারটা তৈরি করতে এখানে আমি এক কেজি পরিমাণ আম নিয়েছি, মাঝারি সাইজের আম, একদম ছোট না আবার অনেক বেশি বড় না। তো এইগুলো আমি ধুয়ে নিয়েছি। এবার এই আমগুলোকে কেটে নিব। কাটার জন্য নিয়ে নিলাম একটা চপিং বোর্ড। এবার একটা আম নিয়ে এটার পিছনের যে ডাটার অংশটা সেটা কেটে বাদ দিয়ে দিব। এবার কেটে নিব মাঝখান দিয়ে, দুই ভাগ করে নিলাম, আর ভিতরের যে বিচি বা আটি সেটা বাদ দিয়ে দিব। এখন এটাকে মাঝখান থেকে আরেকটা টুকরা করে নিব, করে নিলাম। আর এখান থেকে একটু অল্প একটু কেটে বাদ দিয়ে দিলাম। আচারটা তৈরি করতে এরকম অল্প একটু শক্ত আটি হওয়া আমি বেশি ভালো হয়। তো এটাকে আমি তিন টুকরা করে নিব। এরকম সাইজ করে কেটে নিলেই ভালো, একদম বেশি ছোটও না আবার বড় না। বেশি বড় হলে ভিতরে মশলা ঢুকতে চায় না, আবার বেশি ছোট হলে দেখতে ভালো লাগে না। এভাবেই আমি করে নিচ্ছি। খোসা সহই আচারটা তৈরি করব। এই আচারটা কিভাবে এক বছর ধরে সংরক্ষণ করা যায় সেই টিপসগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। একটা আম কাটা হয়ে গেল, আরেকটা আম একইভাবে কেটে নিব। যেহেতু আটিটা একটু শক্ত তাই একটু সাইড থেকে কেটে নিচ্ছি, তাহলে একটু সুবিধা। দুইটা আম কেটে নিলাম। এবার এই কেটে নেওয়া আমগুলি একটা মিক্সিং বলে নিয়ে নিব। একইভাবে বাকি আমগুলো কেটে নিব। সবগুলো আম কেটে নিলাম, সবগুলোই মিক্সিং বলে নিয়ে নিলাম। এখন এই কেটে নেওয়া আমের মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পানি, একদম আমগুলো যাতে পানির নিচে ডুবে থাকে সেই পরিমাপে পানি দিব। এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ লবণ এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভিনেগার। এবার নেড়ে চেড়ে লবণ আর ভিনেগার মিলিয়ে নিব পানিটার সাথে। এতে করে আম যে কালো হয়ে যায় কাটার সাথে সাথে সেটা হবে না। এছাড়াও আমের ভিতরে লবণ আর ভিনেগার ঢুকে যাবে, তাহলে এটা প্রিজারভেটিভের কাজ করবে, তাতে করে কয়েক বছর ধরেও এই আচারটা সহজে নষ্ট হবে না। তো এইভাবে লবণ আর ভিনেগারের পানিতে দুই থেকে তিন ঘন্টা রেখে দিতে হবে, তাহলে এর ভিতরে লবণ আর ভিনেগার ঢুকে যাবে। অনেক বেশিক্ষণ রাখার দরকার নেই, বেশিক্ষণ রাখলে আবার আমটা বেশি নরম হয়ে যাবে। দুই থেকে তিন ঘন্টা, ম্যাক্সিমাম তিন ঘন্টা রেখে দেওয়া যাবে, এর চেয়ে বেশি রাখার কোনো দরকার নেই। তো এইভাবেই আমি আমটাকে রেখে দিচ্ছি দুই থেকে তিন ঘন্টা। ফিরে আসছি তাহলে দুই তিন ঘন্টা পর। এর মাঝে আমি বাকি যে মশলাগুলো আছে সেগুলো তৈরি করে নিব। এবার আচারটা তৈরি করতে একটা বিশেষ মশলা লাগবে, সেই মশলাটা তৈরি করে নিব। এর জন্য এখানে আমি নিয়েছি দুইটা শুকনো মরিচ, এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন আর এক চা চামচ পরিমাণ আস্ত জিরা। আর আরেকটা উপকরণ লাগবে, সেটা হচ্ছে সরিষা। আমরা সাধারণত আচারের মধ্যে সরিষা বাটা ইউজ করি, কিন্তু আমার আম্মাকে দেখেছি যে সরিষা বাটা ইউজ করতো না, সরিষাটাকে একটু অন্যরকম পদ্ধতিতে ইউজ করতো এবং কালো সরিষা দিয়ে করতো। তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো তার জন্য এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ কালো সরিষা নিয়েছি। কিভাবে আমি সরিষাটা তৈরি করব সেটা আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিতে চলে যাই। এখন একটা ফ্রাই প্যান নিলাম, এর মধ্যে দিয়ে দিব দুটি শুকনো মরিচ, এক চা চামচ পরিমাণ আস্ত জিরা এবং এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। এবার চুলার আঁচটা মৃদু রেখে মৃদু আঁচে এই মশলাটাকে একটু ভেজে নিব সুন্দর ঘ্রাণ ছড়ানো পর্যন্ত। দুই থেকে আড়াই মিনিট ভেজে নিলেই হবে। একদম মুচমুচে করে ভাজার দরকার নেই, তাহলে এই মশলাটা তিতা হয়ে যাবে। একদম লো আছে, দুই থেকে আড়াই মিনিট ভেজে নিলেই হবে। প্রায় দুই মিনিট পর আমার মশলাটা থেকে সুন্দর ঘ্রাণ ছড়াচ্ছে। এবার আমি এই মশলাটাকে তুলে নিব, অন্য একটা জায়গায় তুলে নিলাম। এবারে এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব এই সরিষাগুলো, দুই টেবিল চামচ পরিমাণ কালো সরিষা। এবার সরিষাটাকে একদম লো আঁচে ভেজে নিব। আমার আম্মা যে আচার বানাতো তখন দেখতাম সরিষাটাকে একদম বেশি রোদে একদম ভালোভাবে গরম করে তারপর এটার উপরের যে খোসাটা সেটা ছাড়িয়ে নিত। যেহেতু আমরা ফ্ল্যাট বাসায় থাকি, এখানে তো আর আমরা রোদ পাবো না, তাই আমি এভাবে একটু গরম করে তারপরে আমি খোসাটা ছাড়িয়ে নিই। তাহলে সরিষার যে একটা তিতা ভাব থাকে এই খোসাটা থেকেই কিন্তু তিতা হয় সরিষা। এই জন্য আমি বেটে না নিয়ে এভাবেই করি। আমার আম্মাকেও দেখেছি এভাবে করতে। তাহলে সরিষার ঝাঁঝটাও থাকে, ঘ্রাণটাও থাকে এবং তিতাও লাগে না। কালো সরিষাটাই কিন্তু সরিষার আসল টেস্টটা নিয়ে আসে। সাদা সরিষায় কিন্তু সরিষার ঝাঁঝও থাকে না, টেস্টটাও তেমন থাকে না। কালো সরিষাতেই বেশি টেস্ট হয়। খুব বেশি কিন্তু ভাজা ভাজা করা যাবে না, জাস্ট গরম হবে, একটু বেশি গরম করে তারপর করে নিতে হবে। এভাবে হাত দিয়ে ধরলে হাতে ধরা যাবে না, সেই পর্যন্ত ভেজে নিব। দুই মিনিট ভেজে নিলেই হবে। যখন এটা বেশি গরম হয়ে যাবে তখন এটা থেকে খোসাটা খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যাবে। আর এমনিতে নর্মালি কিন্তু সরিষার খোসাটা সহজে ছাড়ানো যাবে না, একদম ম্যাশ হয়ে যাবে, কিন্তু সরিষার খোসাটা ছাড়ানো যাবে না। আমি বারবার হাত দিয়ে দেখছি যে এটা বেশি গরম হয়েছে কিনা। পুড়িয়ে ফেলা যাবে না, কিন্তু একটু বেশি গরম করে নিতে হবে। আমার সরিষাটা গরম হয়ে গেছে। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে এটাকে এটার খোসাটা ছাড়িয়ে নিব। কিভাবে ছাড়িয়ে নিব সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। পাটার উপরে আমি এই যে বাজার থেকে আমরা বিভিন্ন রকমের জিনিস কিনলে যে শপিং ব্যাগগুলো আমাদের বাসায় আসে সেটাই নিয়ে নিলাম, পাটার মাপে নিলাম। এবার এই ভেজে নেওয়া সরিষাটা পাটার উপরে শপিং ব্যাগের উপরে নিয়ে নিলাম। এবার আমি পুতার সাহায্যে সরিষাটাকে হালকা হাতে এপাশ থেকে ওপাশে একটু কম জোর দিয়ে নাড়াচাড়া করব, তাহলে সরিষার উপরে খোসাটা উঠে যাবে আর ভিতরে যে হলুদ কালারের সরিষার বীজটা সেটা বের হয়ে আসবে। সরিষাটা এভাবে হালকাভাবে বেটে নিলাম। এবার এটাকে একটা প্লেটে নিয়ে নিলাম। এখন এটাকে ঝেড়ে নিলেই আসল সরিষাটা বের হয়ে যাবে। আমি সিঙ্কের উপরে ঝেড়ে নিব, তাহলে সিঙ্কের উপরে পড়বে আর আশেপাশে ময়লা হবে না। পিছন থেকে যে কয়টা আস্ত আস্ত আছে সেগুলো বাদ দিয়ে দিব। তো এই যে তৈরি হয়ে গেল খোসা ছাড়ানো সরিষা। আর পিছনে কিছু আছে সেগুলো ইচ্ছা করলে আবার করে নেওয়া যায়, অথবা চাইলে বাদ দিয়ে দেওয়া যায় ইচ্ছা। আর কয়েকটা থাকলে কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে খোসা ছাড়ানো সরিষা। এবারে মশলাটা বেটে নিব, ডাঁটাটা ফেলে দিব। এবার মশলাটাকে ভালো করে বেটে নিব। মশলাটাকে আধা ভাঙা করব, আমি পুরোপুরিভাবে মিহি করব না, আধা ভাঙা করে নিব। মশলাটা আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নেওয়ার পালা। এরকম আধা ভাঙা করে নিলাম।
দুই ঘন্টা পর আমগুলো আমি লবণ, পানি আর সাদা ভিনেগারের মিশ্রণ থেকে তুলে নিয়েছি। আমগুলো কিন্তু কালো হয়ে যায় নাই লবণ আর ভিনেগারের পানিতে ডুবিয়ে রাখার কারণে। আর এখন মুখে দিলেও দেখা যাবে একটু অন্যরকম একটা টেস্ট হয়েছে। এবারে চলে যাব চুলায় রান্নাটা শুরু করতে। কড়াইতে দিয়ে দিব এক কাপের চেয়ে বেশি, প্রায় সোয়া এক কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ পাঁচফোড়ন আস্ত, সেই সাথে দুটো শুকনো মরিচ বড় বড় টুকরো করে কেটে দিব। ফোড়নটা তিরিশ সেকেন্ডের মতো ভেজে দিয়ে দিব দুটি খুলে নেওয়া এবং খোসা ছাড়িয়ে নেওয়া রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো দিয়ে এক মিনিটের মতো ভেজে নিব। এরপর যোগ করব আম। এবারে আমি চুলাটা বন্ধ করে তারপর আমটা যোগ করব, কারণ আমের মধ্যে পানি আছে। অল্প অল্প করে দিতে থাকবো। যেহেতু একটু আগেই আমি পানিটা ছেঁকে নিয়েছি তাই চুলাটা বন্ধ করে নিলাম। এবার আমি চুলাটা অন করে দিব। অন করে এখন একটু নেড়ে চেড়ে মিলিয়ে নিব। নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং আধা চা চামচ পরিমাণ লবণ। লবণটা পরবর্তীতে আমি যোগ করবো আরও, কারণ বিট লবণও যোগ করব, তো তাই লবণটা এই পর্যায়ে অল্পই দিলাম। এছাড়াও আমি লবণ পানিতে ডুবিয়ে রেখেছিলাম, তাই শুরুতেই অনেক বেশি লবণ দিলাম না। এবার সমস্ত কিছু একসাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। আমটা মোটামুটি সেদ্ধ হলে তারপরে মিষ্টি যোগ করব, কারণ আমটা সেদ্ধ হলে মিষ্টি যোগ করলেই ভালো। কিছুক্ষণের মধ্যেই আমটা আমার সেদ্ধ হয়ে গেছে দেখা যাচ্ছে। অনেক বেশি সেদ্ধ করলে আবার একদম নরম হয়ে গলে যাবে, যেহেতু কচি আম। তো এ পর্যায়ে আমি চিনি যোগ করবো আধা কাপ পরিমাণ এবং গুড় যোগ করব ওয়ান থার্ড কাপ পরিমাণ। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব, কিছুক্ষণের মধ্যেই গলে যাবে। চিনি আর গুড় গলে গেছে। এ পর্যায়ে মশলা অ্যাড করব। দিয়ে দিব সেই যে ভেজে রেখেছিলাম সেই মশলা অর্ধেকটা এবং সরিষা যেটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম সেটা, এবং এক চা চামচ পরিমাণ বিট লবণ। নেড়ে চেড়ে মিলিয়ে নিব হালকা হাতে, কারণ আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দুই তিন মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে আমার আচারটা। ফিরে এলাম দুই মিনিট পর। এতক্ষণ আমি নাড়াচাড়া করি না, এখন একটু নেড়ে চেড়ে দিব। সবার শেষে যোগ করব দুই টেবিল চামচ পরিমাণ সাদা ভিনেগার, এটা প্রিজারভেটিভের কাজ করবে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব এবং সবার শেষে যোগ করব বাকি রয়ে যাওয়া সেই যে তৈরি করা মশলা। আচারটা আমার তৈরি হয়ে গেছে। আচারটা মোটামুটি ঠান্ডা হলে একটা কাচের বাটিতে তুলে রাখবো, কারণ আচার রান্না করে কখনো কড়াইতে রেখে দিতে হয় না, তাহলে অনেক সময় আচার তিতা হয়ে যায়। তাই আচারটা মোটামুটি ঠান্ডা হয়েছে, এখন আমি এটা একটা কাচের বাটিতে তুলে নিচ্ছি। কাচের বাটিতে তুলে রাখলাম। পুরোপুরিভাবে ঠান্ডা হলে এটাকে আমি একটা শুকনো পরিষ্কার বয়ামে ঢুকিয়ে নিব। তৈরি হয়ে গেল একদম সহজভাবে আমের তেলে ডোবা আচার। এভাবে আম দিয়ে তেলে ডোবা আচার তৈরি করলে খেতে যেমন মজা, তেমনি অনেক দিন ধরে সংরক্ষণ করেও রাখা যায়। আর এই আচারটা যতদিন পুরনো হবে তত বেশি টেস্ট হবে। ফ্রিজের বাইরেই সংরক্ষণ করে রেখে দেওয়া যাবে। তো আশা করছি আমের তেলে ডোবা আচারের এই রেসিপিটা আপনারা এই মৌসুমেই তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।